তো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তোমরা ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। তোমরা ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। আজ রান্না করতে করতেই তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তোমরা ঝটপট লাইভটা শেয়ার করে দাও আর ঝটপট করে কমেন্ট করে দাও। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, ঝটপট করে কমেন্ট করো লাইভটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক আছে কিনা। তো তোমাদের সাথে আজকে আমি রান্না করতে করতে গল্প করতে চলে আসলাম। কোথায় সবাই? সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথায় সবাই, কোথায়? আজ রান্না করতে করতেই তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। কোথায় তোমরা সবাই একটু কমেন্ট করো আর বলো যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। হ্যালো জি, হ্যালো, কেমন আছো বলো, ক্যাসি হো আপ? আমি কিন্তু হিন্দি বলতে পারি না ঠিকঠাক, তাও বলছি, ক্যাসি হো আপ? শাহিন আহমেদ, আমার তো সৌদি আরব, আপনি কোথা থেকে লাইভ করুন জানিয়ে দিন। আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি।
টেনশন क्या का क्या बना रहे हो? সাজনা, সাজনা চচ্চড়ি চেনো কি সাজনা? এই যে এগুলো বানাচ্ছি, এগুলো বানাচ্ছি। তোমরা কে কে খেতে ভালোবাসো বলো, তোমরা কে কে খেতে ভালোবাসো বলো, আমি বানিয়ে পাঠিয়ে দেবো তোমাদেরকে। তোমরা কে কে খেতে ভালোবাসো বলো, আমি বানিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এক বুক ভালোবাসা তোমায় দিলাম, প্রিয় থেকে প্রিয়জন করে দিলাম। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। পাশে থেকো, পাশে আছি সবার, পাশে থেকো, পাশে আছি সবার, সবার পাশে আছি আমি। আর যারা যারা ভিডিও বানাও আর কি ইউটিউবে, আমাকে একটু বলো, আমি তার প্রোফাইলে গিয়ে দেখে আসবো তাদের ভিডিও, ঠিক আছে? যারা যারা ভিডিও বানাও আমাকে একটু বলো, তার প্রোফাইল থেকে আমি ঘুরে আসবো। যারা যারা ভিডিও বানাও আমাকে বলবে, ঠিক আছে? যারা যারা ভিডিও বানাও ইউটিউবে আমাকে বলবে, কমেন্ট করে জানাও যারা যারা ভিডিও বানাও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। সবাই কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। সবাই কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। লাইক ডান, সৌদি আরব প্রবাসী, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমার এই লাইভটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি তো ইউটিউবার। আচ্ছা তুমি ইউটিউবার, তোমার প্রোফাইলে আমি আমি লাইভটা শেষ করে যাব, তোমার প্রোফাইলে আমি ভিডিওগুলো দেখে আসবো, ঠিক আছে? অবশ্যই যাব, আমি লাইভটা শেষ করে নিয়ে যাব। সবাই সবার পাশে থাকা দরকার, তাই তো? কি বললাম, ঠিক বললাম তো বন্ধুরা? সবাই সবার পাশে একদম থাকা দরকার, পাশে না থাকলে হবে না, তাই না? যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও, লাইভটা শেয়ার করে দিও, লাইভটা শেয়ার করে দিও। যারা যারা আমার লাইভটা দেখছো লাইভটা একটা করে লাইক করে দাও আর শেয়ার করে দাও, লাইক করে দাও আর শেয়ার করে দাও। আর আমি সবার পাশে আছি সব সময়, আমি সবার পাশে আছি সবসময়। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দাও আর শেয়ার করে দাও।
যারা যারা আমার লাইভটা দেখছো লাইক করে দাও আর শেয়ার করে দাও। আমি সবসময় সবার পাশে পাশে আছি। আর যারা যারা ভিডিও বানাও আমাকে একটু বলো, আমি তার প্রোফাইল ইউটিউবের প্রোফাইলে গিয়ে ঘুরে আসবো, দেখে আসবো, ঠিক আছে? সবাই একটু ঝটপট কমেন্ট করো, আর কে কোথা থেকে বলছো বলো। আর আমার কথাগুলো কি ঠিকঠাক ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলবে, একটু বলবে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলবে, হ্যাঁ, যে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো, কেমন আছো বলো সবাই, সবাই কেমন আছো বলো। আজ রান্না করতে করতে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। কমেন্টগুলো দেখা যাচ্ছে না, কোথায় সবাই? যারা যারা লাইভটা দেখছো তো কমেন্ট করো, কি করছো বলো সবাই, সবাই কি করছো বলো, সবাই কি করছো বলো, সবাই কি করছো বলো, সবাই কি করছো বলো। শাহিন আহমেদ, আমি তো ইউটিউবার, তোমার প্রোফাইলে গিয়ে আমি যাব, আমি লাইভটা শেষ করে তোমার প্রোফাইলে গিয়ে দেখে আসবো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো যারা যারা লাইভটা দেখছো।
যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। সবাই আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু বলো। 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 কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো। যারা আমার লাইভটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করে দাও।
হ্যাঁ বলো। হুম, দাঁড়াও।
খাবো কিছু।